দেখো আম হচ্ছে 3 টায়ারে শোয়া আছে, আমার মায়ের গাছের আম। বলো সকাল সকাল নিজেদের রান্না হয়ে গেছে, আমায় নিয়ে আসছে। এ বাবা এরমই এখানে কি আছে তোমার?
হলুদ।
এই অত অব্দি হলুদ উঠলো কি করে?
এই যে এরম ছিটকে গেছে পুরো আমার গায়ে মায়ে হলুদ। এটা ভিডিওতে যাচ্ছে আমার গায়ে হলুদ।
না না ভিডিওতে যাচ্ছে না, তোমার গায়ে হলুদ। ও গায়ে হলুদ মুখে যাচ্ছে, মুখ দিয়ে বলছি, তোমার নিয়ে নি ভাই।
না সেটাই তো সবাই শুনছে যে আমার গায়ে হলুদ হচ্ছে।
হ্যাঁ
আবার কি গো বিয়ে করবা?
আমার ভাইয়ের ভাইয়ের বউয়ের গায়ে হলুদ, ভাইয়ের বউয়ের গায়ে হলুদ।
গায়ে হলুদ হয়েছে, গায়ে হলুদ হয়েছে, বিয়ে করবা?
এ ভাই সকাল সকাল খেপে গেছে বল। এই দেখো তাকায় কেমন।
শোনো, গাছে প্রচুর আম হয়েছে আর সব পড়ে যাচ্ছে পাকা পাকা, যা খুব টক খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
তাই এখন টার্গেট হচ্ছে আমগুলো পাড়তে হবে।
আর তো
তাই তোমার ভাইয়ের মোবাইল থেকে বিচ্ছেদ করেছি বলে মুখটা ওরকম, বুঝেছো?
কি বিচ্ছেদ করছো? ও মোবাইল থেকে উঠে গেছে।
অনেকক্ষণ ধরে ডেকে ডেকে ডেকে
আর ভাই শোনো, মা আমায় রুমি ওই যে ওই দুখানা আম যা ছিল চুষে চুষে খাবি, মা তোমার মায়ের নাম করে দিয়েছে ভাই।
এখন তো আমি নিয়ে যাচ্ছি ত্রিবেণীতে আম।
ভাই বলে কি এইগুলি যা পাঠালো মাইমা।
এই ওগুলো আমার মা পাঠিয়েছে টক আম, আমার মার কোন গাছ আছে?
হ্যাঁ আমি আমি বেগুন টেগুন সব আমি, এই তুই
আমি পাঠিয়েছি।
হ্যাঁ তুমি যে পটলাটা বলেছো
তো বলছিস ওই টোপলাটা বললি না যে ওই প্যাকেটটা হচ্ছে রুমির মা পাঠাচ্ছে, ওটার মধ্যে বেগুন ছিল, আম ছিল, হেলাঞ্চা ছিল।
ওটাতে তো বেগুন আছে,
ও আমটা জানি না, আমি বেগুন ফেগুন পেটে।
আমি ওই মাইমার গাছের আম, আচ্ছা ঠিক আছে হবে হয়তো মাইমার গাছের, আবার মনে হয় যে না এটা তো মায়ের গাছে চুষে চুষে খাবো, ওই আমটা ঘুরে ফিরে আমার বাড়িতে চলে গেছে।
বেগুনের নিচে আম ছিল। মাইমার গাছই নাই আম, সব বাড়িতে গেছে, বড় মেয়ের বাড়িতে যায়নি, তাই আমি আজকে ত্রিবেণী যাচ্ছি।
বড় মেয়ে চুষে চুষে খাবে,
হ্যাঁ বড় মেয়ে এবার চুষে চুষে খাবে।
ব্যাস।
আর আমের আচার বানিয়েছে, আমাকে একটাও দেয়নি আম।
একটাও আম দেয়নি আমের আচারের।
না,
যা
কেন দেবো না তো।
দিদিকেও দেয়নি।
কত আম, গাছ ভর্তি আম এদিকে। এই রুমি এই পাশে দেখো, উমা কত আম হয়েছে গো।
হ্যাঁ এইগুলো একটু মিষ্টি, এইগুলো কালো মিষ্টি আম।
এগুলো গাছ পাকলে মিষ্টি চিনি মতন,
গাছ পাকলে মিষ্টি, গাছ পাকে আম, গাছ
গাছে পাক।
গাছ পাকে, আম পাকে না, গাছ পাকে।
গাছ পাকে কি করে? না না অনেক আম আছে এখানটা।
তুই জবা ফুল পাইলে না।
কোথায় আমগুলো দেখা যায় না রে ভাই? এই যে এই যে, হ্যাঁ বাবা অনেক আম। এই এগুলো হাত দিয়ে পারা যাবে।
হ্যাঁ,
ওই কোটা দিয়ে ডাল,
রাত দিয়ে বার্তা ঘরাঞ্চি দিতেছে।
না ডাল উঁচু করে।
কালকে তোমার ভাই অর্ডার করেছে গাছ পাকা সে এসছে হিমসাগর।
গাছ পাকা হিমসাগর, এই যেগুলো এই যে থ্রি টায়ারে শোয়া আছে, কোথা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসিস ভাই এগুলি?
হ্যাঁ হ্যাঁ টুইটারে শোয়াচ্ছে।
গাছে তিনটা গাছ আছে, এত গাছ আছে, আম আছে।
এটা হিমসাগর, হিমসাগর গাছ পাকা হিমসাগর।
আচ্ছা এই মা রুমি, আমি না একটা কথা, আমি আমের স্বাদ বুঝি না, কোনটা হিমসাগর কোনটা কি।
এই যে এইটা আমাদের হিমসাগর, কিন্তু সব কটায় পোকা
সত্যি সত্যি
জবা পাইলে নি কটা,
লেগেছে।
সবচেয়ে কোন আমগুলি বাজে হয় জানিস? ওই যে মোটা মোটা আমগুলি, ইস ওগুলি ভালো হয় না।
এই যে সাদা ফুল পাইনি,
কোন মোটা মোটা আম?
এই বড় বড় ওই যে
সাদা ফুল কাটা পাইনি,
ফজলি,
তরমুজের মতো আম।
ফজলি না ল্যাংড়া।
ফজলি
ফজলি
না
ফজলি
আমি যেন ল্যাংড়া অত বড় হয় না, ল্যাংড়া চামড়া
আমের বাজার দেখাবো, দাঁড়াও।
দেখেছি
শক্ত হবে।
আগের ফজলি আছে আমরা একটা ফল
আর মা না এই ভালো ভালো ফুলগুলি পারে না জানো, দেয় না।
বড় বড় ফুল তো তাই গাছে রেখে দেয় সৌন্দর্যের জন্য।
হ্যাঁ। সৌন্দর্যের জন্য। কে দেখে গাছ? ধরো।
এই দাঁড়া, ডাল ভাঙবে।
পারবো কি করে আমি?
শাশুড়ির সাথে যে দেখা করতে আসবে সে আগে গাছ ভর্তি ফুল দেখবে।
ওমা, তোমার সাথে কে দেখা করতে আসবে?
ও বাবা,
এই ডাল ভাঙবে।
আমার বাবা।
সব টক আম পাড়ে না হয়।
দে।
এই সব পারবি না, সব টাকা দিয়ে আমি কি করবো?
কিছু রাখ।
ওমা, সব টাকা দিয়ে আমি কি করবো?
সব পারিস
এই দেন বাবা নে।
না।
বাবা।
ওই দেখো, ওই দিকেও আছে।
এর সাথে দিয়ে
দাঁড়া।
চারটে ওখানে।
দেবে আম, ওরা কেউ আসবে না।